স্বরচিত কবিতা দূর্গার শারদ উৎসব। শরৎ ভোলেনি তার আগমনের কথা, পাহাড় ঘিরেছে খণ্ড খণ্ড পেজা মেঘের দল। কাশবন ভোলেনি ঢেউ খেলতে, শুভ্র কাশেদের কর্তব্য এখনো অটুট দেবীর চরণে। 108 পদ্ম সেও ভোলেনি প্রস্তুত হয়েছে ওই কালো জলের পুষ্করিণীতে, তার মধ্যে কাঁদিছে জননীর প্রকৃতি। অহরহ অশ্রুধারা বর্ষণে ঝরে, কাঁদিছে রমণী তার হৃদয়ের জ্বালায়। সীতা, সাবিত্রী, দ্রৌপদী আর মর্তের যত অভয়া, তোমার করালি রূপে সংহারিত তারা, নৃশংস নির্লজ্জ রূঢ়তার মাঝে মুখ ছুপে কাঁদিছে উমা, নিজেরই সৃষ্টিকে দেখে বারে বার। লালসা ভুলিয়ে দেয় নিজেরই রক্ত পিপাসায়। তবুও শরৎ এসেছে, সঙ্গে তার শারদীয়। ঠিক তখন বিপন্ন এক মা চিৎকার করে খুঁজছে পূজা মণ্ডপে মণ্ডপে, দুর্গা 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 বলে। তার ছোট্ট দুর্গা ঘর থেকে বেরিয়েছিল, কিন্তু তার আর ঘরে ফেরা হলো না। কারা যেন চিরতরে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। নমস্কার। ভালো লাগলে অবশ্যই কবিতাটি শুনবেন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। Thank you.